Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমার হোম কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব, একেবারে অনুষ্ঠান বাড়ির টেস্টে ভেজ ডাল। আর বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষেও অনেক উপকারী, সেটা আমরা সকলেই জানি। তো দেখুন, এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ লাগছে। এখানে রয়েছে 250 গ্রাম মুগ ডাল। এখানে নিয়েছি একটা বেশ ছোট সাইজের ফুলকপি। ফুলকপিগুলোকে আমি বেশ ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। রয়েছে একটা বড় সাইজের গাজর, গাজরগুলোকে আমি বেশ ছোট করে কেটে নিয়েছি। রয়েছে পরিমাণ মতো বিনস। এখানে রয়েছে কিছু পরিমাণ মটরশুঁটি। আর এখানে রয়েছে একটা বড় সাইজের টমেটো, টমেটোগুলোকে আমি বেশ ছোট করে কেটে নিয়েছি। রয়েছে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো 1 চা চামচ, চিনি 3 চা চামচ। আপনারা টেস্ট বুঝে চিনি ব্যবহার করবেন। রয়েছে এখানে জিরে ধনে আমি ভেজে এভাবে গুঁড়ো করে নিয়েছি 1 চা চামচ। এখানে রয়েছে 1 ইঞ্চির মতো আদা, আদাগুলোকে আমি বেশ কুচি করে এভাবে কেটে নিয়েছি। রয়েছে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আপনারা ঝাল যেমন খাবেন সে বুঝে ব্যবহার করবেন। এখানে রয়েছে কয়েকটা কাজু বাদাম, বাদামগুলোকে আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। রয়েছে কিশমিশ। এখানে ফোড়নের জন্য রয়েছে এলাচ, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা মাঝখান থেকে কেটে নিয়েছি। এখানে রয়েছে 3 চা চামচ ঘি। তো দেখুন, এখানে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি আর কড়া গরম হয়ে গিয়েছে। আর এতে আমি এখন ডালগুলোকে একটু ভেজে নিব। তো দেখুন, উনুনের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ডালগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন, এখানে ডালগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি ডালগুলোকে একটু ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন, এভাবে হাত দিয়ে কচলে ভালোভাবে ধুয়ে নিয়েছি ডালগুলোকে আমি 3 থেকে 4 বারের মতো। আর এখানে ও কড়াতেই আমি আরও কিছু পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি ডালগুলো। তো দেখুন, এখানে সমস্ত ডালগুলো দিয়ে দিয়েছি আর ডালগুলো এখন সেদ্ধ হতে থাক কিছুক্ষণ। তো দেখুন, এখানে আমি অন্য একটি উনুনে একটি অন্য কড়া বসিয়ে নিয়েছি আর এতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ সাদা তেল। আর এ কড়াতে আমি এখন ভেজে নিব সবজিগুলোকে। তো দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলোকে। ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে সবজিগুলোকে আগে পরে দিয়ে একসঙ্গেও ভেজে নিতে পারেন, কিন্তু আলাদা আলাদা করে ভাজলে এর টেস্টটা বেশি ভালো হয়, কেননা এক একটা সবজি ভাজার সময়টা এক এক রকম থাকে।
তো দেখুন, ফুলকপিগুলোকে আমি এভাবে ভেজে নিয়েছি বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এই ফুলকপিগুলো থেকে কাঁচা গন্ধটা চলে গিয়েছে। আর এই সবজিগুলোর মধ্যে কিন্তু ফুলকপিটা ভাজতে একটু সময় বেশি লাগে। তো দেখুন, এখানে ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি তুলে নিয়েছি। তো দেখুন, এখন আমি উনুনের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে গাজরগুলোকেও হালকা করে একটু ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট মতো। তো দেখুন, এখানে গাজরগুলো হালকা করে ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি তুলে নিয়েছি একটি বাটিতে। তো দেখুন, এ তেলেতেই আমি ভেজে নেব হালকা করে বিনসগুলোকেও। আর বিনসগুলো ভাজতে আমার সময় লাগবে 2 থেকে 3 মিনিট মতো। তো দেখুন, এখানে বিনসগুলো ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি একটি বাটিতে তুলে নিয়েছি। তো দেখুন, একইভাবে আমি ভেজে নেব মটরশুঁটিগুলোকেও। মটরশুঁটিগুলোকেও কিন্তু আমি হালকা করে ভেজে নেব। তো দেখুন, এখানে হালকা করে ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি তুলে নেব। তো দেখুন, এখানে একটি বাটিতে তুলে নিয়েছি। তো দেখুন, ওদিকে সবজিগুলো ভাজা হতে হতে এখানে কিন্তু ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি ডালটাকে ফোড়নে দিয়ে দেব। তো দেখুন, এ কড়াতেই আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ঘি। আর এভাবে ঘি দিয়ে উনুনের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো দেখুন, এখানে ঘিটা গরম হয়ে গিয়েছে আর এতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। আর এভাবে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে 1 মিনিট মতো একটু ভেজে নিতে হবে। তো দেখুন, 1 মিনিট মতো হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে গোটা জিরে এলাচ। আর এভাবে গোটা জিরে এলাচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন, এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা আদা। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এভাবে আদা কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু সমস্ত কিছুকে ভেজে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট মতো। তো দেখুন, এখানে 1 থেকে 1.5 মিনিট মতো হয়ে গিয়েছে। আর এখন এতে দিয়ে দিতে হবে কাজু বাদাম। দিয়ে দিচ্ছি কিশমিশ। এভাবে কাজু কিশমিশ দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিতে হবে 1 মিনিট মতো।
তো দেখুন, এভাবে নেড়েচেড়ে নিয়ে এতে দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটোর টুকরোগুলো। আর এভাবে টমেটোর টুকরোগুলো দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিতে হবে 1 মিনিট মতো। এভাবে একটু নেড়েচেড়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি। এগুলো সমস্ত কিছু দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিতে হবে 1 থেকে 2 মিনিট মতো। তো দেখুন, এখানে 1 থেকে 2 মিনিট মতো হয়ে গিয়েছে। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলোকে। তো দেখুন, একে একে আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছি। আর এখন এই সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট মতো। তো দেখুন, এখানে 2 থেকে 3 মিনিট মতো হয়ে গিয়েছে। আর এই সমস্ত কিছুকে এখন আমি দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আর এই সমস্ত কিছু ডালের মধ্যে দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে। আর এভাবে নেড়েচেড়ে নিয়ে এতে দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর বন্ধুরা, এই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো যেহেতু ভাজা ছিল, যার জন্য আমি শেষে ব্যবহার করছি। আপনারা যদি কাঁচা ব্যবহার করে থাকেন তবে কিন্তু সবজিগুলোর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। তো দেখুন, এভাবে আবার একটু নেড়েচেড়ে নিয়ে এভাবে হতে দেব 5 থেকে 6 মিনিট মতো। তো এখানে 5 থেকে 6 মিনিট মতো হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে নেব। তো দেখুন, এখানে নামিয়ে নিয়েছি আর একেবারে রেডি হয়ে গিয়েছে অনুষ্ঠান বাড়ির টেস্টে ভেজ ডাল। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু আপনারা বাড়িতে কোনো গেস্ট এলে অবশ্যই পরিবেশন করতে পারেন, এমনকি কোনো ওকেশনেও আপনারা বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।